আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, জমজমের এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা বলছিলেন যে ভাই বেস্ট কালেকশন নিয়ে আসেন, সর্বোচ্চ কোয়ালিটি জমজম, যেটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করছি, পাকিস্তানি সুতার ধারা জমজমটা করেছি, খুবই সুন্দর। এবং ছয়শো পঞ্চাশ টাকারও জমজম কিন্তু আমাদের শোরুমে আজকের ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেটা আমরা একটু পরে দেখাবো, আগে আপনাদেরকে দামিটা একটু দেখাইনি। দেখেন এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, জমজমের সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে তেরোশো চোদ্দোশো টাকা যেটা সেল হচ্ছে এক নাম্বার জমজম সেইটা। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অফার আছে। আপনি চাইলে এক পিস প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন আমাদের আসলে কোয়ালিটি কেমন। যদি আপনি আমাদের কাছ থেকে কখনো প্রোডাক্ট না নিয়ে থাকেন সেক্ষেত্রে শুধুমাত্র আপনি জীবনে একবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখতে পারবেন, সেটা হচ্ছে কোয়ালিটিটা দেখার জন্য আপনি এক পিসও নিতে পারবেন। তবে যারা সবসময় নেন তারা কিন্তু এক দুই পিস নিতে পারবেন না। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কালেকশন, বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু মিস করবেন না কেউ। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ অনেক সুন্দর। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু হোলসেলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এই যে আরও একটা কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি এবং কাপড়ের মান, মানে আপনি দরকার হয় রাইডারের সামনে দাঁড়ায় দেখবেন তারপরে প্রোডাক্ট নেবেন। এত প্রিমিয়াম কোয়ালিটি এবং গ্যারান্টেড প্রোডাক্ট, খুবই সুন্দর, এর সর্বোচ্চ কোয়ালিটি। এর চাইতে দামি কোয়ালিটির জমজম আমাদের বাংলাদেশে নেই। এটা জাস্ট সুতা কিন্তু পাকিস্তানি সুতা দ্বারা তৈরি করে এবং প্রত্যেকটা ডিজাইন মাধুর্যপূর্ণ এবং সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগবে, যদি কোনো ডিজাইন একশো পিস লাগে সেটাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে ইনবক্স করুন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় এসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং তাছাড়া অনলাইনে আমাদের পেজ আছে এম এস ফ্যাশন হাউস, আমাদের ইউটিউব চ্যানেল আছে এম এস ফ্যাশন হাউস। আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। দেখেন খুবই সুন্দর। আমরা মূলত হোলসেল করি, কমপক্ষে বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারেন। খুবই সুন্দর। এবং আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার জেলা শহরে যাদের বড় বড় শোরুম আছে তাদের কাছে কিন্তু স্যাম্পল নিয়ে দেখাইতে পারেন। খুবই সুন্দর বেস্ট কোয়ালিটির এই জমজমগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। দেখেন রাহু, এরপরে এই ডিজাইনটা দেখেন, একদম সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন, জোস একটা ওড়না, একদম জোস একটা ওড়না। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে মালহারের এ গ্রেডের, একই কাপড়ে করা, ওইটা হার্ড ফিনিশিং থাকে, আর এটা একদম রুটির মতো সফট ফিনিশিং এর ভিতরে পাবেন। খুবই সুন্দর। এটা যারা নিচ্ছেন, যারা যারা নিচ্ছেন একটু কমেন্টস করে যাবেন, কারণ এটা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি, এর চাইতে ভালো কাপড় আমাদের শোরুমে নাই। এটা হয়তোবা ডিজাইন আপনার ভালো নাও লাগতে পারে, তবে আপনি নিশ্চিত থাকেন যেগুলোর কাপড়ের প্রশংসা আপনার করতেই হবে। যদি আপনি আমার শুভাকাঙ্ক্ষী হন তাও প্রশংসা করবেন, যদি আপনি আমার শত্রু হন তাও প্রশংসা করার মতো। এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে আরেকটা ডিজাইন মাখন মালহা, এই প্রোডাক্টটার নাম আমরা কিন্তু ভালোবেসে দিছি মাখন মালহা, সুপার কালেকশন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাবেন, যার যে ডিজাইন ভালো লাগে। খুবই সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, যেহেতু আমরা নিজেরাই প্রোডাকশন করি, সো আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার চাহিদা মতো আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা একবারে নতুন, আজকেই মাত্র ডিজাইনটা নামছে, যার কারণে আমরা ভিডিওটা বানাচ্ছি এটারে উপলক্ষ করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এবং আর এই ডিজাইনটা তো আপনাদের সবার পরিচিত, অনলাইনে সবচাইতে ভাইরাল ডিজাইন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে একটা dress, super quality, super quality. এই যে আরও একটা ডিজাইন দেখেন, সব নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আমরা আজকের ভিডিওতে নিয়ে নিচ্ছি, সো কেউ মিস করবেন না। এবং কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সপ্তাহে সাত দিন কিন্তু আমাদের শোরুম খোলা, আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারেন। এই যে আর একটা কালার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বেস্ট কালেকশন। মানে এর থেকে ভালো প্রোডাক্ট মানে বাঙালি আশা করে কিভাবে, এটাই বুঝি না। এই দেখেন একদম সুপার কোয়ালিটি। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবে মাশাল্লাহ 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 খুব সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার সেল হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা, ইজিলি চোদ্দো পনেরোশো টাকা সেল হবে, কারণ এটা একদম পাকিস্তানি প্রোডাক্টের হুবাহু কপিটা, একদম হুবাহু। মানে এটা যদি আপনি একটু প্যাকেট ট্যাকেট করে বিক্রি করেন, কেউ বলতে পারবে না যে এটা পাকিস্তানি না আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। দেখেন, যদিও আপনারা নর্মালভাবে ভিডিও করতেছি কোনো প্যাকেট ছাড়া, আপনাদের কাছে সিম্পল মনে হচ্ছে। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ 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 খুব সুন্দর। এবারের ডিজাইনগুলো এত সুন্দর হয়েছে যে আপনারা যখন শোরুমে এসে দেখবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে আর একটা কালেকশন, মাশাল্লাহ। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দেন, যার যে ডিজাইন ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ মতো পাঠিয়ে দেন। এই যে আর একটা কালেকশন, এগুলো হচ্ছে একদম সর্বোচ্চ কোয়ালিটির ড্রেস, সর্বোচ্চ কোয়ালিটি, যে কারোই পছন্দ হবে মাশাল্লাহ। দেখেন ওড়নাটা সুপার একটা কোয়ালিটি, শেষ হওয়ার আগে আগে নিয়ে নেন আপনারা যারা নিতে চান।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। এই যে আমরা কিন্তু একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও পাঠাবো। আপনি ডিজাইনটা দেখেন শুধু, ঝকঝকা ফকফকা, একদম ঝকঝকা ফকফকা প্রিন্টের এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং এত মোলায়েম। এটার কালার আছে আপনার তিনটা কালার একবারে অ্যাভেলেবেল আছে। এই দেখেন, এই যে আরও একটা কালার দেখাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দেবো। এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার জমজম, একদম বেস্ট কালেকশন। দেখেন সুপার কোয়ালিটি, একবারে সুপার কোয়ালিটি। এবং আপনি যদি এটা সাইজ দেখেন, ওনাটা একটু সরাও, আমরা একটু দর্শকদের দেখাই দিয়ে দেখেন সাইজ। বডিটা আপনার তিনজনের হয়ে যাবে, দুইজনের বললে ভুল হবে, তিনজনের। শহীদুল দাঁড়ায় আছে, এই পাশে একজন, এই পাশে একজন। <laughs> খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটার কালার পাবেন দেখেন চারটা কালার, তিনটা কালার এই যে দেখাচ্ছি, আর আর একটা কালার হচ্ছে আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। টোটাল চারটা কালার, খুব সুন্দর। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আপনি ইজিলি আটশো সাড়ে আটশো টাকা বাসা বসে সেল করতে পারবেন। মানে এটা বহর দেখে নিয়ে যাবে, কেউ আপনার কাছে মানে দ্বিতীয় কোনো কথা বলবে না। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবং ওড়নাটাও বিশাল সাইজের একটা ওড়না পাবেন। এটাও আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কালার হবে, কালারগুলো একটু দ্রুত দাও। এই দেখেন কালার এক দুই তিন, টোটাল চারটা কালার। প্রত্যেকটা যে ড্রেসগুলো আমরা যখন ওপেন করবো তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এমনি তো বোঝা যায় না, যখন ওপেন করবো তখন বুঝবেন। এই আর একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এটাও কিন্তু একবারে বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট কালেকশন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। এটাও সাইজ কিন্তু বিশাল একটা সাইজ। হুম, এটা এই মালগুলো দেখো, কালারগুলো দাও। এই দেখেন কালারগুলো, কালার হচ্ছে এক দুই তিন, টোটাল চারটা কালার। এগুলোর ভিতরে টোটাল চারটা কালার। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।